250 টাকা।
250 টাকা। দেখেন 250, এই যে এটাও 250 টাকা, প্রাইস থাকবে সেম 250 টাকা।
250।
এটাও 250 টাকা, 50 টাকা মাত্র।
হোম ডেলিভারি পুরো
গেঞ্জি 250-এ পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। মাত্র 250 টাকা থেকে আজকে আমরা কিন্তু একদম মানে মেলা দিচ্ছি, ঠিক আছে? স্কার্ট এবং হচ্ছে ড্রপ শোল্ডার গেঞ্জি সেট পাবেন মাত্র 250 টাকায়। খুব সুন্দর সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট আসছে, এগুলোর ভিতর কিন্তু অনেক প্রিন্ট আছে, কালার আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা হচ্ছে স্কার্টটা আর এটা হচ্ছে গেঞ্জিটা। প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
250 টাকা।
দেখেন আপনারা চাইলে যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে? প্রাইস থাকবে 250।
250।
এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি পাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। 250। এগুলো 36 থেকে 44 বডি সাইজ পর্যন্ত পরা যাবে। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে জিগজ্যাগ করা, এগুলো অরিজিনাল চায়না লিলেন, ঠিক আছে? প্রাইস থাকবে 250 করে।
250।
এই যে এটাও 250 টাকা। এক পিস নিলেও হোলসেল, তাই না?
এক পিস নিলে হচ্ছে
এক পিস নিলেও হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হচ্ছে গেঞ্জিটা 250 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে স্টেপের ভিতরে, এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক। এইটা হচ্ছে এটার গেঞ্জি, প্রাইস থাকবে সেম 250। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে যে কোনো কালার ডিজাইন স্কার্টের সাথে কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে? চাইলে ভিডিও কলে বেছে বেছেও প্রোডাক্ট বাছাই করতে পারবেন। এটা ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা।
250।
আচ্ছা, এটা হচ্ছে স্টেপের ভিতরে, এটা অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, রং কষের গ্যারান্টি 250। এটা হচ্ছে খুব সুন্দর একটা জিগজ্যাগ করা, এটাও 250 টাকা, 250। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, এটাও থাকবে 250 টাকা। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। অনেকে পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকমের অর্ডার নেওয়া হয় না, ঠিক আছে? এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা সিল্কের ভিতরে পাচ্ছেন, 250 টাকা মাত্র, একদম লুটপাট সেল অফার। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এই যে 250। এই যে দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও থাকবে 250 করে।
250 টাকা।
আচ্ছা, আমরা ডিজাইনগুলো দেখাই। অনেকগুলো স্কার্টের ডিজাইন আসছে। এটা হচ্ছে টাইডাই করা, এটাও 250 টাকা।
250 টাকা।
ওকে, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক ঘের, এটাও 250 টাকা মাত্র।
Steadfast courier, Steadfast courier. Home delivery পুরো বাড়ির সামনে দিয়ে আসবে আপনাকে। হ্যাঁ,
এটা একটা ডিজাইন থাকবে, এটা সিল্কের ভিতরে, ঠিক আছে? আপনারা চাইলে যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন, 250 টাকা, একদম ধামাকা অফার প্রাইস।
250 টাকা।
এটা দেখেন, এটা একটা কালার থাকবে, এটাও
250 টাকা।
এই লোকটা আপনার নাম্বারে ফোন দিলে পার্সেলটা দিয়ে আসবে আপনাকে।
250 টাকা।
এটা দেখেন 250 টাকা মাত্র। এক পিস নিলেও হোলসেল, আপনারা একদম ভিডিও কলে বাছাই করে বেছে বেছে প্রোডাক্ট নিতে পারবেন। এটা একটা ডিজাইন থাকবে 250। এই যে এটা জিগজ্যাগের ভিতরে, এটা কিন্তু অনেক ঘের স্কার্টটায়, এটাও থাকবে 250। এটা দেখেন, এটা একটা প্রিন্ট থাকবে, এটা হচ্ছে এটার গেঞ্জি, 250-এ পেয়ে যাচ্ছেন। এটা একটা ডিজাইন, আপনারা ভিডিও কলে বেছে বেছে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটাও থাকবে 250 টাকা। এগুলো একদম মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। আপনারা এক পিসও পাইকারি দামে পেয়ে যাবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে, ঠিক আছে? এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো different colour different design. Price থাকবে 250, একদম লুটপাট সেল অফার, ঠিক আছে? এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর, এটাও 250 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা খুবই কিউট একটা কালার কম্বিনেশন, 250। এটা একটা ডিজাইন থাকবে, এটাও থাকবে 250 টাকা। এটা একটা প্রিন্ট। আজ কিন্তু স্কার্টের অনেকগুলো কোয়ালিটি দেখাচ্ছি, সিল্ক আছে, তারপর লিলেন আছে, কটন আছে। আপনাদের যার যেটা পছন্দ আপনারা কিন্তু সেভাবেই পারচেস করতে পারবেন, ঠিক আছে? 250 টাকা, এক পিসও পাইকারি দামে পাবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই ডিজাইনটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা ডিজাইন, প্রাইস থাকবে 250। এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।